Hello everyone, welcome back to our another new video. আজকে পঁচিশে ডিসেম্বর, তাই এরকম আমার সানটা, সরি আমি সানটা না তুমি সানটা, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তো আচ্ছা ঠিক আছে, আজকে বেরিয়ে পড়েছি আমরা দুজন মিলে।
দুজনেই দুজনের সানটা। আমি সানটা বুড়ি, তুমি সানটা বুড়ো। হ্যাঁ,
এখন যাব হচ্ছে কেক নেবো একটা বোনের থেকে, তারপরে khalbill মেলা বসেছে, আমরা ওখানটায় যাবো দেখতে, তো বড় কোবলাতে।
হুম, বড় কোবলাতে, কোবলাতে
তো তোমরা দেখতে থাকো, খুব ভালো মেলাটা হয়। তো চলো যাই।
আমরা বেরিয়েছি, আর রেলগেট পড়বে না তাই হয়।
সিরিয়াল তখনই রেলগেটটা পড়বে। ওই
নবদ্বীপ ধামের রেলগেট
এখন যাচ্ছি কেক আনতে।
যাচ্ছি বলতে একবারে কেকটা নিয়ে চলে যাবো, ওখানেই তো কাছাকাছি। তো আমরা চলে এসেছি কেক নিতে, আর এই যে উনি পেমেন্ট করছেন। একটা বোনের থেকে কেক নিয়ে আমরা তো সেখানেই কেক নিচ্ছি। এই তো আমরা চলে এসেছি তেল ভরতে।
এখানে
তো আমাদের তেল ভরা কমপ্লিট, এবার যাচ্ছি আমরা মেলার দিকে। এই সামনেই,
এটা কেকটা খেয়ে নি যাবি,
এখানেই খাবে?
খাবো এখানটায়।
হ্যাঁ, কেন
গাইস কেক নেওয়া হয়ে গেছে, তো ভাবছি একটু কেকটা খেয়ে নি, চলো এখানেই খাই। গাইস আমরা তো কেক নিয়ে নিয়েছিলাম, আর এখন তেল ভরলাম। আর এই দেখো বাবি কেকটা খুলেছে, খুলছো।
খুলছি, খুলিনি এখনো।
এটা কি কেক যেন বাবি? নাম ভুলে গেছে, তবে চকলেট। এটা অসাধারণ দেখতে কেকটা।
চকলেটের কিছু
এই কেকটা একবার দেখাও, দেখো দারুণ দেখতে,
একটা হাত লাগাবো তো আমার ডান দিকে চলে এলো। আমি ডান দিকে খাবো কেমন করে?
প্রচন্ড চকলেট বেশি, তাই না?
হুম হুম হুম
খেতে ভালো, কিরকম ডেয়ারি মিল্ক ডেয়ারি মিল্ক টাইপের, তাই না?
হুম
খেতে ভালো, তবে অনেকটা চকলেটই বেশি।
হুম যারা
হুম,
অনেক বেশি চকলেট পছন্দ করে,
তাদের জন্য একদম পারফেক্ট।
আমরা তো চকলেট খাই না বললেই চলে, তাও কেকটা লোভনীয় লাগছিল বলে নিলাম। ভালো লাগে, দাও খেতে ভালো।
দারুণ, খেতেও ভালো। হুম, আর সফট খুব।
হুম, আমরা ঢুকছি মেলায়, দেখো তোমরাও দেখো আমাদের পার্ক স্ট্রিট, সবাই পার্ক স্ট্রিটে ঘুরছে, আর আমাদের নবদ্বীপের মেলা ছোটখাটো। গাড়িটা এটা এখানেই পার্কিং করবো নাকি ওই ভেতরে পার্কিং করবো?
তো এই যে গাড়ি পার্কিং করছে ও, আর এখানেই পুরো পার্কিং, একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল আছে, তো সেখানেই গাড়িটা পার্কিং করলো। চলো এবার মেলার দিকে যাওয়া যাক।
তো ফাইনালি আমরা কোবলা khalbill মেলায় চলে এসেছি। এই মেলাটার পুরো নাম কি হবে? khalbill চুনোপুটি মেলা।
হ্যাঁ, khalbill চুনোপুটি আর কি পিঠে পুলি না কি একটা পুরো নাম আছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো নামটা আমি যদি জানতে পারি তাহলে বলবো।
আমি নেই ভিডিওতে, নেই, ও একাই ভিডিও। আর কপালে শীত
বাড়ি বলছে ভিডিওতে নেই না, ভিডিওতে আসো। এইভাবে হাঁটি আমরা দুজন।
ধাক্কা খেয়ে যাবো, ধুপ করে পড়ে যাবো,
ঠিক আছে, এই মেলাটার নাম যদি জানতে পারি তাহলে আমি জানাচ্ছি এখনই।
লাগিয়ে যাবো।
এই দেখো, এই মেলাটা হচ্ছে পুরো এই খালটাকে মানে উদ্দেশ্য করে, তাই না?
ওইখানে কি একটা হয়,
হ্যাঁ, ওখানটা একটা কি হচ্ছে, ওই দেখো, ওই জলের মাঝে সাজানো নৌকা আছে, এখানেও নৌকা আছে, ডিঙি আছে।
সাজানো নৌকা আছে। হ্যাঁ,
সকাল সকালবেলা এলে নাকি মানে দেখা যায় অনেক কিছু, তাই না?
দুপুরে কিছু একটা হয় এখানে,
দুপুরে কিছু একটা হয়। তো চলো, মেলাটা অনেক বড়, দেখতে পাচ্ছ?
তো জানতামই।
ওই যে শেষ অব্দি গেছে, পুরোটা যাব, দেখি কি কি আছে।
হ্যাঁ, আমি
মেলাটার নাম এখানটায় লেখা আছে, khalbill চুনো মাছ পিঠে পুলি ও প্রাণী পালন উৎসব। এই দেখো, এই যে আমার চুনোপুটি। চলো চলো, আমার তাকায় না, তাকায়। এখানে ভিড় স্টার্ট হয়ে গেছে, এই দেখো প্রচন্ড ভিড়, আর চারদিকে শুধু খাবার স্টল বসেছে, রোল, আইসক্রিম, চাউমিন, ফুচকা। এদিকে আবার মেলা বসেছে, মেলা দেখতে যাবে?
না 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 না,
এদিকটায় মেলা বসেছে, মেলা দেখতে যাবো না, সামনে গিয়ে দেখি কি আছে। প্রচন্ড ভিড়।
মানুষ
এই মেলাতে যেতে গেলে একটা ব্রিজ পড়ে, দেখো কি সুন্দর লাগছে। এই দেখো, এটা হচ্ছে একটা ছোট্ট পাড়া ব্রিজ, এটা এদিকে খাল আছে, মানে খালের ওপর দিয়ে ব্রিজটা, আর প্রচন্ড ভিড়। এই দেখো,
ছেলে বয়সী ছেলে পেলে তাই না? আমাকে কেমন বন্ধু মার্কা লাগছে গো, বন্ধু লাগছে, বন্ধু।
তোমার কেমন লাগছে? বন্ধু লাগছে?
হ্যাঁ বাবা, খুব ঠান্ডা তাও
আমি আমার ছোটবেলাকার একটা স্বপ্ন যেটা আমি পূরণ করতে পারিনি, আমি আমার ছেলে মেয়েকে তো পূরণ করাবোই, বুঝলে? এই জিনিসটা ছোটবেলা থেকে আমি একটা বড় ট্রাই করিনি, এটা
হ্যালো,
আমি ট্রাই করিনি তো কি হয়েছে, আমার জেনারেশনটা ট্রাই করবে। আর এই দেখো, এখানে এই দোল দোলনাটা আছে, বেলুন ফাটানো আছে।
হ্যাঁ তুই না তোর নাম্বারটা রেখে দিয়েছিস তো?
ঠান্ডায় কি খাবো? বাবি বলছে গরম গরম পাঁপড় খাবে। এই দেখো, পাপি কি পাঁপড়ের মতো লাগছে না? ওই আবার তাকাচ্ছে। এখানে গরম গরম পাঁপড় ভাসছে।
তো পাঁপড়টা খেয়ে নিই, দিয়ে আবার সামনে যাবো। দারুণ লাগছে না?
হুম,
শেষও করে দিয়েছে, আর এইটুকু আছে।
আমার ভালো লাগে পাঁপড় খেতে। আমি বাড়িতেও দেখো না পাঁপড় ভেজে খাই শুধু।
ও হেভি লাগছে শীতকালে, হেভি লাগছে না? আমি
হুম,
এতক্ষণ খাবার আর খাবার দেখলাম, এখন দেখো কি সুন্দর গাছ পাওয়া যাচ্ছে, দারুণ লাগছে গাছগুলো। এখানে আর তেমন কিছু দেখার মতো নেই, তাই না?
এবার শুধু খাবো,
শুধু খাবো।
পাঁপড় খেলাম, বাকি সব খেতে খেতে যাবো। আমি কোথাও যাবো না, আমি খেতে এসেছি তো।
যাত্রা হচ্ছে এখানে, যাত্রা দেখবো না, বাড়ির দিকে যাই। আমরা লজ্জাতে উঠিনি এখানে।
আমি পারবো না বাবা।
দেখো তিনটে ছেলে উঠেছে, দেখি কি করে।
ও আচ্ছা, এইটা করছে।
কাম সেরেছে,
হয়ে গেল।
হয়ে গেল। কি খাবো এখন?
Spring potato roll,
আমাদের পটেটো রোল হচ্ছে ওখানটায়, রেডি হচ্ছে, ছেড়েছে। অনেক জিনিস লাগে করতে গেলে। আমাদেরটা রেডি হয়ে গেছে, এখানে অনেক কিছু দেবে, আর একটা হবে এখন। কি কি দিচ্ছে দেখো।
কোনো একটা মশলা,
বাহ
অনেক কিছু দিচ্ছে,
দারুণ লাগছে।
চিলি সসও দিচ্ছে, মেয়োনিজ।
মেয়োনিজ এটা, হ্যাঁ। কেমন খেতে হবে? ভালো, দারুণ বানিয়েছে। তো এখানে ভিডিওটা শেষ করছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। ভিডিওটা কেমন লাগলো?
গাড়িটা নেব, বেরিয়ে পড়বো।
হ্যাঁ গাই গাই।
আমরা কোনো মেলায় যাইনি সত্যি কথা বলতে, কোনো হার কানের কিচ্ছু নিইনি, আমি পছন্দও করি না খুব একটা নেওয়াও। আর শুধু আমরা খেলাম, পাঁপড় খেলাম, স্প্রিং পটাটো খেলাম আর কি।
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে কি করবে আমি?
লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।
তো চলো টাটা।